Hello everyone, welcome back to the channel. তো আজকে উইকেন্ডে সকালবেলা vlogটা শুরু করলাম। কৃষ্ণমকে নিয়ে এসেছি ওর সুইম লেসন্সে। তো সুইম লেসন্সে যতক্ষণ ওরা সুইমিং করে এই 40 মিনিট মতো, ততক্ষণ আমি এরকম পাশে বসেই একটা রুম আছে সেখানে বসে দেখি, অন্যান্য বাবা মারাও থাকে সেখানে। আর Krishnum আগের বার যে এরকম ভয় পেত, তোমাদের যদি আগের বছরের vlog কারো মনে থাকে, ও খুব জলে ভয় পেত, সেটা এখন মানে ভাগ্যি ভালো একটু কমেছে। তো তাই জন্য ও বেশ এনজয়ও করে সুইম লেসন্সগুলো।
বাবু মজা হয়েছে? মজা হয়েছে বিরাট? মজা হয়েছে সুইমিং এ? সুইমিং করে ভালো লেগেছে? হ্যাঁ? এরম করেছিস? ও এরম করেছে। আস্তে, গাড়ি আসবে।
ফ্লাই করছে ট্রেন, প্লেনটা এবার যাবে। আমাদের বাড়ির পাশেই এই বিচক্রাফটের একটা ছোট এয়ারপোর্ট আছে, জাবারা এয়ারপোর্ট, সেখান থেকে ছোট ছোট প্লেন ফ্লাই করে সব।
I guess this is the Malaysia Airlines.
যা বলেছিস।
You know the Malaysia Airlines makes these express ones that are very tiny.
বাড়ি চলে এসেছি, চলে এসে আমাদের লাঞ্চও হয়ে গেছে। আর আজকে বিকেলবেলা আমাদের 3টে নাগাদ, এখন বাজে 1টা, 3টে নাগাদ আমাদের যাওয়ার আছে। এখানকার বাঙালি কমিউনিটির একটা মিটিং হয় প্রত্যেক বছর পুজোর আগে, সেখানে যাব। এই মিটিংয়ে বেসিক্যালি পুজোতে কি কি হবে, পুজোতে কে কার কোনটা দায়িত্ব, সেই সব কিছু নিয়েই আলোচনা হয়। কখন কি হবে, কার কি ডিউটি, কে কটায় আসবে, সমস্ত কিছু একদম ডিটেলে লিখে নেওয়া হয়। এবং যেহেতু ছোট পুজো, কিন্তু কমিউনিটির এই একটা কমিউনিটি আমাদের লোকবল খুব সীমিত, তো এই কারণে বেশ ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে প্ল্যান করাটা তো খুব জরুরি। তো সেই কারণেই এই মিটিংটা রাখা, প্লাস আমাদের দেখা সাক্ষাৎ, সাজা গোজা, খাওয়া দাওয়া তো আছেই। মিটিংটা হবে এখানকার মন্দিরে। বাকি কেমন হয় মিটিংটা, কি হচ্ছে না হচ্ছে সেই ডিটেলস আমি তোমাদের পরে জানাচ্ছি। বাঙালিদের কোনো গেট টুগেদার হবে আর তাতে খাওয়া দাওয়া হবে না, তা তো হয় না। তো আজকের খাওয়া দাওয়ায় আমার দায়িত্ব পড়েছে বাঙালির নিরামিষ ছোলার ডাল বানিয়ে নিয়ে যাওয়ার। তো সেটার জন্য আমি বেশ কিছুক্ষণ আগে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 5 কাপ মতো, সেটাই এখন সেদ্ধ করে নেব। আমি একদম সিম্পল যেরকম আমাদের মায়েরা করতো পুজোর দিনে সেরমভাবে বানাচ্ছি। এই ছোলার ডালটা বানাতে দিয়ে আমি যাব সবকিছু রেডি করতে আজকে যাওয়ার জন্যে।
বার করে নিয়েছি কি পরবো, তো এই শাড়িটা পরবো। অনেক বছর শাড়িটা পরা হয় না। শাড়িটা বেনারস থেকে আমার মা নিয়ে এসেছিল। বেনারসের এটা যতদূর মনে হয় চান্দেরি, সিল্ক চান্দেরিতে silk and cotton mostly mixed আছে, হালকা কটন, সিল্ক চান্দেরিতে বেনারসি, হালকা শাড়ি। তো ভাবলাম এটা পরি, এটার ব্লাউজ পিসও পেয়েছি। তো মা নিয়ে এসেছিলো, আমার পিসানা, মানে পিসি পিসানা সবাই গেছিলো একসাথে, তো আমার পিসানা পছন্দ করে দিয়েছিল শাড়িটা আমাদের জন্য। তো ভাবছি এটাই পরি। বিকেলবেলার অনুষ্ঠান, হালকা শাড়ি মোস্টলি ভালো লাগবে। তো এই শাড়িটাও পেয়েছি, এটা একবার ইন্ডিয়া থেকে আমরা কিনে এনেছিলাম, মানে আমি কিনে এনেছিলাম পয়লা বৈশাখের সময়। খুব সুন্দর শাড়িটা, একদম হ্যান্ড ব্লকে করা, কালামকারি, কালামকারি না কি বলে এটাকে, সাঙ্গেনারি, সাঙ্গেনারি প্রিন্ট। শাড়িটা মারাত্মক সুন্দর এবং আমার খুব পছন্দের শাড়ি। তো ভাবছি এটা পরবো না এটা পরবো, কোনটা পরবো বলো তো? বিকেলবেলার হালকা অনুষ্ঠান, বেশি বড় কোনো তো অনুষ্ঠান নয় যে বিশাল জাঁকজমক করতে হবে। তো দুটোর মধ্যে ভাবছি, তোমরা জানাও কমেন্টসে কোনটা আমার পরা উচিত, আমি পরের ব্লগে সেটা পরে আসবো।